শুনে খুব ভাল লাগলো খুব খুশি হলাম খুশি হতে তো অভ্যস্ত হয়ে গেছি আমি যাই হোক তোমার সাথে কয়েকটা ইম্পর্টেন্ট কথা আছে কথা তো বলবাই ইম্পর্টেন্ট কথা শোনার জন্য আছে আজকে কি কি গাছ ছিল জানো আজকে সাথে আড্ডা ছিল ওদের সাথে বিল আডেল ছিল সব ক্যান্সেল করছে তোমার সাথে ঘুরবো আর তোমার কাছ থেকে শুনবো তোমার মজা মধ্যে কথা বলো থ্যাংক ইউ ওয়েলকাম আমাদের প্রায় কয় বছর হলো পৃথিবীর বাসায় তো পাঁচ বছর আমার কাছে যুগেরও বেশি আমার ক্ষেত্রে পাঁচ বছরই মনে হয় তো এই পাঁচ বছরে আমি তোমাকে কি বলছিলাম যে তোমার বাবার বিজনেসটা একটু সময় দেওয়ার জন্য তুমি বললা যে ব্যবসা বাণিজ্য আসলে তোমাকে দিয়ে হবে না তোমার টাইপের না তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে অ্যাটলিস্ট চাকরি করো তুমি বললা হ্যাঁ চাকরি করার বয়স হয়নি করতেছি করব দেখতেছি তো এই পাঁচ বছরে তো দেখার তো কোনো নমুনা তো দেখলাম না তো পাঁচ বছরে যেই দায়িত্বটা তুমি পালন করতে পারো নাই সেটা আমার মা বাবা পালন করে ফেলেছে তোমার বাপ মার দায়িত্ব পালন করার কেসে আশ্চর্য তো শোনো কোন পোলাদের কাজ করার দরকার আছে যাদের কিছু নাই আমার বাপার আছে অর্ডেল আমার তো কাজ করার কোনো দরকার নেই দাদা এটাই তো তোমার ভুল ধারণা তোমার বাপের আছে তোমার নিজের তো কিছু নাই শোনো একটা মেয়ের বাপ মা কি দেখে তার মেয়েকে একটা ছেলের হাতে তুলে দিবে। সেই ছেলে শিক্ষিত কিনা সুন্দর কিনা মেয়েকে ভালোবাসবে কিনা এস্টাবলিশড কিনা তাই না হ্যাঁ তো যেটা বলতেছিলাম আমার মা বাবা দায়িত্ব পালন করছে আমার জন্য একটা ছেলে দেখছে শিক্ষিত সুন্দর এডুকেটেড তারপরে তোমার মা বাবা অনেক ভালো একমাত্র সন্তান বাবার ব্যবসা দেখে তো ওনার সাথে আমার বিয়ে দিয়ে দিবে তোমার বাবার প্রবলেম কি তুমি জানো তোমার বাবা আমার সামনে এত সুন্দর একটা ছেলে ঘুরতেছে তাকে চোখে লাগে না তাদের তো চোখে আসলে প্রবলেম আমার সাথে কি প্রবলেম তো সেটা বুঝলাম না আমাকে তুই অন্য পাত্র কি করে তারা খুঁজে অন্য ছেলে কি করে খুঁজে তাদের প্রবলেম তাদেরকে ঠিক করতে পারো তুমি মা বাবা তো আমি তো কিছু বলতে পারবো না কেন বলতে পারো না তো যাই হোক আমার মা বাবা যখন দেখেই ফেলছে একটা ছেলে তখন ওকে আমার বিয়ে করতে হবে ফাইজলামি করছ না না আমার নিজের বিয়ে নেই আমি কেন ফাইজলামি করব আর দূর কি বলছো যেটা সম্ভব নাকি তুমি বিয়ে করতে পারো না কি এটা হয় এটা তো কিছু করার নাই তাহলে তুমি এতদিন কি সই যে আমার সাথে ঘুরছো ফিরছো প্রেম করছো এগুলা কি পাও পাও শোনো 25 তারিখে আমার এই খালি হাতটিতে আন্টি পরানো হবে এনগেজমেন্ট হবে কি শেডিং পরবে এই এই আঙ্গুলারিং পরবো শুধুমাত্র আমি আমি একা হাতছর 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 বি ঠিক হয়ে গেছে না এখন এরকম হাত ধরাধরি করলে সমস্যা হবে রেপুটেশন খারাপ হবে কি রেপুটেশন আমি তোর হাত ধোবো এটা আমার এটা আমার ব্যাপার তোর আর আমার মধ্যে কি সম্পর্ক আছে মানুষ মানুষের বলে বলার দরকার আছে তোর কোনো বিয়ে হবে না কোনো এনগেজমেন্ট হবে না যা হবে শুধু আমার সাথে হবে আমাদের মধ্যে রিলেশন ছিল এখন তো নেই এখন আমি অন্যের বউ হতে যাচ্ছি তুই আমারই তুই আমারই থাকবে খবরদার কোথাও কোথাও যদি বিয়ের কোনো কথা আসে তোর খবর আছে কিছু করতে হবে না আমার লগে থাকবি আমার লগে আমার লগে হাজবেন্ড বলছে পর কি নিজের চেহারা দেখানো যাবে না আর ওদের থেকে এক হাত দূরে থাকতে হবে হাজবেন্ড মানে তোমার বিয়ে হয়েছে নাকি উনত্রিশ তারিখে হবে উনত্রিশ তারিখে এখনো তো হয় না হয়েছে শোনো তুমি কিন্তু আমার ভালো চেহারা দেখছো খারাপ চেহারা কিন্তু এখনো দেখো নাই তোমার যদি ওই পলার সাথে বিয়ার কোনো ব্যাপার থাকে তুমি কিন্তু বুঝতেছো আমি কি করতে পারি কি আমি যদি চাই না ওই পোলার মানে ঠ্যাং ঠুং ভাইয়া ল্যাংড়া বানাই দিব সেই পোলার লগে তোমার বিয়ে হইব বিয়ে করবা তুমি তারপরে বিয়ে করবা ল্যাংড়া লুলারে বিয়ে করবা কানা করে দেবো চোখ চোখ কান ফোড়া করে দেবো সেটার বিয়ে করবো তুমি তাও করবা তুমি আচ্ছা ঠিক আছে যা তুই কর যা যা

কংগ্রেচুলেশন কি তোমার নাম বসুত বর্ষা তোমার কোনো সম্পর্ক নাই কোনো কংগ্রেচুলেশন বলার চেষ্টা করবা না শুধু যেটা বলছিস সেটা মাথায় রাখবা যাও ফুটো দাওতের জন্য থ্যাঙ্ক ইউ এই এই দেখো এই দেখো আমি তোরে বলছি না তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই কোনো কংগ্রেচুলেশন কোনো থ্যাঙ্ক ইউ কোনো ধন্যবাদ কোনো কিছু বলার চেষ্টা করবা না শুধু বলছি আমার বিয়েতে আসবে দ্যাটস ইট আসবা 28 তারিখ মাথায় রাখবা যাও ঠিক আছে 28 তারিখ আপনার বিয়েতে আমি আমার ফুল ফ্যামিলি সহ যাব ঠিক আছে

আজকে এত কেন এক্সাইটেড আমি তোর একটু আগে বললাম না তুই এক্সাইটমেন্ট কমা তোর আমি বলছি আমি মারা বিয়া করব আমি ওই মারা বিয়া করব ওর লাগে আমার কেচাল হয়ে গেছে কেচাল হইছে না ওই তো একটা ফালতু মেয়ে ফালতু মেয়ে ওর সাথে তোমার যায় না আর ওর সাথে যদি বিয়ে হয় আমি তো তোমাকে খালতে বলে পরিচয় দিব না এই কথাটা তুমি আগে বলতে পারবে না আমি শুনো এটা হচ্ছে বিয়া করব এটা ডিসাইডেড আমি মারে গছি মা বাবা বাড়ি গছে মোটামুটি সব কিছু পাইলাম এটা একটা ঝামেলা আছে কি ঝামেলা বিয়া ডেট ফাইনাল সব কিছু পাইলাম কিন্তু এখন

তাকে দেখলেই ভালো লাগবে সবসময় ভাবি বলে খালি ডাকতে ইচ্ছা করবে কিন্তু একটা জিনিস মাথায় রাখিস কোনো মায়ের টাইট আসবে না তুই যেটা করবি তুই ছবি কালেক্ট করবি ছবি নিয়ে আসবি সেখান থেকে একটা মায়েরা সিলেক্ট করবোটা বিয়া করবো আরেকটা জিনিস খুব ভালো করে কয়ে দিবি যেই মায়ের লোক তোর কথা হবে তারাই তুই কবি আটাইশ তারিখে মানে বিয়া মানে হচ্ছে বিয়া ফাইনাল কোনো প্রেম প্রেম নাই ওকে তুমি ভাই কোনো টেনশন নিও না এই দায়িত্ব আমার ছবি আই না তোমার ঘর পুরা ভাসায়া ফালামু তুমি খালি আঙ্গুল ফালাইবা যেই মায়া পছন্দ করবা ওই মায়ের সাথে তোমার বিয়ে কনফার্ম ঠিক আছে 先生のような私私、うんでください。 আচ্ছা কোথায় ভালো বানানো হয় ভাইয়া ছেলেদের ছেলেরাই তো ছেলেদের জিনিস কোথায় ভালো পাওয়া যায় সেটা বলতে পারবে আর আমার হাজবেন্ডকে আমি একটা ব্লেজার দিতে চাচ্ছিলাম ও তো অনেক ফসাক তো কালো ব্লেজার পরলে অনেক সুন্দর লাগবে কোথায় ভালো বানানো হয় আজিমপুর চিনো কবরস্থানটা ওটার পাশে একটা দোকান আছে শেষ বিদায় ওখানে এক কালো কাল দু কালার কাপড় পাওয়া যায় এক কালারের ব্লেজার কিনা পরাই দিও ভাইয়া ওই ভাবি কি আপনার ব্লেজারটা ওখানে থেকে বানাচ্ছে আমার কোনো ব্লেজার লাগবে না আমার বিয়ে হচ্ছে 28 তারিখ যেখান থেকে সেখানে খুশি আমার বউ আমার জন্য কিনে নিয়ে আসবে তোমার চিন্তা করতে হবে না যাও ভাইয়া